হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর ভগবানের আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি। তো আজ কিন্তু তোমাদের দাদাভাই কিছু কেনাকাটা করে এনেছে, কালকে আমরা বেড়াতে যাব। তো বেড়াতে যাব তীর্থস্থানে। তো আমার মানসিক ছিল, তো সেই মানসিকটাই কিন্তু দিতে যাব। সেই জন্যে সব কিছু নতুন জিনিসপত্র লাগবে, ওই জন্যে কেনাকাটা করে নিয়ে এসছে। তার সাথে রাত্রে খাওয়ার জন্যে কিছু নিয়ে এসছে, কারণ আজ 4-5 দিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি। তো ওই জন্যে আজকে বললাম একটু থামস আপ, দই টই নিয়ে এসো। তো যাই হোক, প্রথমে কিন্তু দেখিয়ে দিচ্ছি মেয়ের জন্য একটা চুড়িদার কিনে এনেছে, হাত কাটা চুড়িদার। আর তারপরে আমার জন্যে এনেছে দুখানা লেগিংস, একটা সাদা কালার আর একটা চেরি কালারের। আর তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে একটা তোমাদের দাদাভাইয়ের জন্য গেঞ্জি। তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, বিছনায় রেখে দিয়ে তো হাত জাম হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই একটা গেঞ্জি কিনে এনেছে, এই যে ও পরে যাবে। তো যাই হোক, যখন জিনিসগুলো কেনাকাটা করেছিল না, আমাদের কাছে ভিডিও কল করেছিল। ভিডিও কল করলে আমি তখন পছন্দ করেছিলাম। তো আমি মার্কেটে যাইনি, এটাই সমস্যা। তোমাদের দাদাভাই দোকানদারি করে আমাদের খোলাবাতা মার্কেট থেকেই কেনাকাটা করে নিয়ে চলে এসেছে। তো ওই জন্য আমাদেরকে সন্ধ্যেবেলায় যেতে বলেছিল মার্কেটে, আমি যাইনি, যে খোলাবাতায় যাবো না সন্ধ্যেবেলা, আজকে আর ভালো লাগছে না, কাল সকালবেলা বেরোতে হবে। তো ওই জন্যে। আর তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো কিনেছে যেই দোকান থেকে, সেই দোকানে কিন্তু একটু ভিডিও করেছে। আর আমাদের খোলাপাতা মার্কেটে না, এই দোকানে জিনিসপত্র মোটামুটি ভালোই পাওয়া যায়, খুব সুন্দরই জিনিসপত্র আছে। ওই জন্য তোমাদের দাদাভাই মোটামুটি কিছু জিনিস আনলে এই দোকানে যায়, তো ওই জন্য গেছিলো। এবার আমাদেরকে ভিডিও কল করেছিল, করে করে দেখাচ্ছি, মানে ভিডিও কল করে দেখাচ্ছিলো কোনটা নেবে, কি কি নেবে, সেটাই ভিডিও কল করেছিল। তো তারপরে আমরা যে জিনিসগুলো আনতে বলেছিলাম সেই জিনিসগুলোই নিয়ে এসছে। আর আমার জন্যে একটা হচ্ছে কি বলবো, আমার জন্য কিছু আনেনি, আমার চুড়িদার তোলা ছিল, আর আমি চুড়িদার পরেই যাব। আমি শাড়ি খুব কম পরি, আর অতটা দূর জার্নিংয়ে আমি শাড়ি পরে যেতে পারবো না, ওই জন্যে। তো এই চুড়িদারগুলো একটু দাম বেশি বলছিল ওই জন্যে। আর তোমাদের দাদাভাইয়ের একটা চুড়িদার পছন্দ হয়েছিল, তো ওই কোনার দিকে রয়েছে, তো প্রচুর দাম বেশি বলছিল বলে ওই জন্য ও নেয়নি। এখন আমাদের খরচা করতে গেলে না একটু ভেবেচিন্তে করতে হয়, কারণ যেহেতু আমার শরীরটা অসুস্থ আছে, ওষুধ কিনতে হয়, তারপরে গিয়ে অনেক রকমের খরচা, মেয়ে টিউশনি খরচা, পড়াশুনো, আর এই যে এক্সট্রা খরচাটা পড়ে গিয়েছে আমার ট্রিটমেন্টের জন্যে, তো সেই জন্যেই কিন্তু হচ্ছে আমাদেরকে এইভাবে সেপে চলতে হয়। তো যাই হোক, ওই জন্যে কিন্তু আমরা কেনাকাটাটা করতে গেলে একটু চিন্তা ভাবনা করে কেনাকাটা করি। তো প্রত্যেক পরিবারের মানুষের অসুস্থ থাকলে না সবার মনটা আর ভালো থাকে না, আর তখন না হিসেব করে খরচা করতে হয়।
আবার তার মধ্যেও যদি হট করে যদি বাই চান্স বলা যায় না, হট করে যদি আমার কিছু হয়ে যায়, তখন তো মানে সবাই তো আর বলতে ছাড়বে না যে আমার হাজব্যান্ড আমার জন্য কিছু করেনি। তো এখন তো যেটা চলছে, আর তারপরে যেটা আমি ভিডিওয়ে দেখলাম তখন তো খুব মন খারাপ হয়ে গেছে। তো আলপনা দিদির ভিডিওটা যখন দেখেছি তখন ভীষণ খারাপ, মন খারাপ হয়ে গেছে। তারপরে যে বাবার কাছে যাবো সে ক্ষমতাটা আমার আর হয়ে উঠছিল না। তো মা মানসিক করে রেখেছিল, আমি মৃত্যুর থেকে ফিরে এসেছি, তো মা মানসিক করেছিল আমি যদি সুস্থ হয়ে যাই তো আমাকে নিয়ে মা তারাপীঠ এই হচ্ছে তারকেশ্বরে যাবে মানসিক দিতে, তো সেই জন্যেই গিয়েছিলাম। আমার বেশ কিছু জিনিসপত্র তোলা ছিল, তো ওই জন্যে আমি আর হচ্ছে কি কিছু কেনাকাটার চিন্তা করি না, আমার দুটো লেগিংস এনে দিলেই হয়ে যেত, তো ওই জন্যে। আর তোমাদের দাদাভাই সেরকম না কিছু কেনে না, তো আমি তো বলেইছিলাম যে আমি নিজে হাতে করে না কিনলে কেনে না, তো এইবার কিন্তু কিনতে বাধ্য হলো। তো ফাইনালি সকাল হয়ে গিয়েছিল, রাত্রে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরের দিন সকাল হয়ে গেছিলো, তো তারপরের দিন আমি বাপের বাড়ি চলে এসেছি, কারণ বাপের বাড়ির থেকেই গাড়ি হচ্ছে আসবে, এখান থেকেই আমরা রওনা দেবো। তো মা রেডি হয়ে গেছে, বাবা এখনও রেডি হয়নি। তো আমি কিন্তু একদম বাড়ি থেকে স্নান ট্যান করে কমপ্লিট, আর ওখানে গিয়ে মাথায় একটু জল দেবো, দিয়ে তারপরে কিন্তু পুজো দেবো। তো তোমাদের দাদাভাইও ওই যে দাঁড়িয়ে রয়েছে, মানে গাড়ি আসছে না, তো গাড়ি আসার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। তারপরে কিন্তু আমরা গুছিয়ে গাছিয়ে সব বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি কখন গাড়ি আসবে আর কখন যাব। তো ফাইনালি দেখো গাড়ি এসে গিয়েছে। এইবার কিন্তু আমরা সব ব্যাগপত্র নিয়ে হচ্ছে বেরিয়ে পড়েছি। তো ওখান থেকে আমরা যাব একটু দক্ষিণেশ্বরে, তো ওই জন্যে দুটো ব্যারেল নিয়ে নিয়েছি আর গঙ্গা জল নেবো। তো আমি একটু সাজগোজ করেছি। আর সত্যি কথা বলতে না, মেয়েদের শাড়িতে সুন্দর লাগে, যতই চুড়িদার পরো যাই পরো শাড়িতে খুব সুন্দর লাগে। আর আমি শাড়িটা পরতে পারছি না বলে আমার খুব কষ্ট হয়। বাড়ি কিছুক্ষণের জন্য পরে ভিডিও টিডিও করলে অসুবিধা হয় না, কিন্তু বাইরে অনেকটা জার্নি, যেহেতু সকালবেলায় বেরিয়েছি আর বাড়ি এসেছি রাত্রির বেলায়। তো যাই হোক, সবার সকালবেলায় ঘুম ভেঙে মানে অনেক সকালে উঠে রওনা দিতে হয়েছে, খুব কষ্ট। আর এখন না ভোরে ভোরেই একদম রোদ্দুর উঠে যায়, তো এত ভোর হতে না হতে কখনো দেখি না একটু যে ভোরটা এখন আর দেখা যায় না, এখন ঘুম থেকে উঠেই কিন্তু রোদ্দুর দেখা যায়। তারপরে মা মেয়ে সবাই চা খাচ্ছিল, তো যাই হোক সবাই চা খাবে বলে সব রেডি হয়েছে। আর এখানটা তোমাদের দাদাভাইয়ের চা রয়েছে, তো সবাই মিলে চাটা খেয়ে আবারও কিন্তু বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি হচ্ছে, রাস্তায় বেরোনোর পরে দেখি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে রাস্তা পুরো শুনশান ফাঁকা। তো এখন কিন্তু সকাল 6টা বাজে, তো দেখে মনে হচ্ছে না যে এখন সকাল 6টা বাজে, এখন দেখে মনে হচ্ছে 10টা থেকে 12টা বেজে গেছে, এরকম অবস্থা। তো বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না খুব ভালো লাগে।
কি বলবো, আমার পক্ষে তো ভীষণ ভালো। আমি তো গরম সহ্য করতে পারি না, গরম মানে লাগলেই মাথার যন্ত্রণা করে, তারপরে পেটে যন্ত্রণা করে, মানে আমার এতটাই সমস্যা। বলে কি অনেকে বলবে যে গরম লাগলে পেটে যন্ত্রণা করে, সত্যি কথা বলতে গরম লাগলে আমার ভীষণ পেটে যন্ত্রণা করে, এত পরিমাণে পেটে যন্ত্রণা করে তখন আমি সহ্য করতে পারি না। আর সবসময় তখন ওষুধ আর ব্যাগ ভর্তি করে ওষুধ নিয়ে গেছি। তোমাদের দাদাভাই বলছে কি যে এত ওষুধ নিয়ে যাচ্ছে কতদিন, আমি বলছি কিছু হলে রাস্তায় বলা যায় না, তো সারাদিন ওষুধ খেতেই হবে। তো আমার মেয়ে দুই কানে ইয়ারবাড গুঁজে ফোন নিয়ে ব্যস্ত, আর মা বসে রয়েছে, বাবা সামনে বসেছিল। তো আমি কিন্তু যখনই বেড়াই বাইকে করে বেড়াই, তো মারুতিতে করে বেড়াতে যাচ্ছি আর অনেকটা দূর জার্নি, খুব খুব ভালো লাগছিলো, কিন্তু একটু অধৈর্যবোধও হচ্ছিলো যে কখন রাস্তাটা শেষ হবে আর কখন একটু পুজো দেবো, আবার কখন বাড়ি আসবো। তো এই চিন্তাটাই মাথার মধ্যে ঘুরছিল। আর অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে না গাড়িতে, খুব কষ্ট হচ্ছিলো, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তাও আমার মা তো আমাকে নিয়ে ভীষণ চিন্তা করছিলো যে কী জানি কী হয়, তো আমাকে নিয়ে ভীষণ টেনশন করছিলো। তো বলতে নেই, বাবা তারকনাথ আমাকে মানে ভালোবাসে। আর দেখুন রাস্তার ধারে সমুদ্র আর প্লেন, এয়ারপোর্ট এসে গিয়েছে, প্লেন দেখতে পেয়েছেন? তো প্লেন দেখাচ্ছি। আমরা তো জীবনে প্লেন চড়িনি, ওই জন্যে আমরা একটু প্লেন দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছিলো, প্লেন দেখছি, এত ভালো লাগছে। দমদম এয়ারপোর্ট ক্রস করে চলে যাচ্ছি, আর কখনো প্লেন চড়তে পারবো কিনা জানি না। এদিকে তোমাদের দাদাভাই লাইভ ভিডিও করছে। আর এয়ারপোর্টের জায়গাটা মানে প্রচুর প্রচুর এরিয়া নিয়ে সারাদিকে আর কাজ হচ্ছে, দেখছিলাম এয়ারপোর্টে। তো যাই হোক, সবে সেই সকালবেলার থেকে এখন 8:30 বাজে, তো এখন এসে পৌঁছালাম দমদম। তো তারকেশ্বরে কখন যাব ঠিক নেই। আর তারকেশ্বর তো হুগলি জেলায়, তো হুগলি জেলায় কখন পৌঁছবো সেই টেনশানেই আছি যে কখন যাব, কখন যাব, একটা টেনশান হচ্ছে। যাই হোক, এইভাবেই কিন্তু জীবনটা কাটছে, সুখ দুঃখ কান্না হাসি সবার কথা নিয়ে ভেবে কেঁদে রেঁধে জীবনটা চলছে। আর বাবা মা তো, বাবা মা মানে একটা অন্যরকম ভালোবাসা থাকে। তো বাবা মা অনেক জায়গায় আমার জন্য মানসিক করেছিল, সেই মানসিকগুলো দিতে দিতে হয়তো আমার মৃত্যুর দিনও চলে আসবে, এরকম অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে এখন মানে একটু সুস্থ দেখে সবাই ভাবছে যে যে যা মানসিক করে রেখেছি তাড়াতাড়ি মানসিকগুলো দিয়ে দিই। তো এবার কিন্তু আমরা হাওড়া ব্রিজ পার করছি, হাওড়া ব্রিজ পার করছি। এটা হাওড়া ব্রিজ কি বালির ব্রিজ যাই হোক হবে। তো দক্ষিণেশ্বর পার করছি। তো দক্ষিণেশ্বরে কিন্তু এখন যাব না, যখন বাড়ি ফিরবো তখন যাব, আগে দূরের থেকে ঘুরে আসি। আর যে দাদাভাইয়ের গাড়ি করেছিলাম, দাদাভাই খুব সুন্দর গাড়ি চালায়, ভীষণ সুন্দর, আমার তো খুব ভালোও লেগেছে, মানে আরামসে বেরিয়েছি একদম। তো তারপরে মাকে বলছি, মা কেমন লাগছে বলো? মা বলছে তোকে নিয়ে তো আমার টেনশান চিন্তা হয়ে যাচ্ছে, কী হবে জানি না। তো বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলের নামও বলতে ভুলে গেছি, তো যাই হোক এখন সব কিছু ভুলে যাচ্ছি, মানে শরীর খারাপ তো তোমাদের সঙ্গে বলেছি যে আমার শরীরটা ভালো নেই, তো যেমন আছে তো তার মধ্যে তোমাদের কাছে না ভিডিও দিতে পারছি না, অনেক দিন ভিডিও দিতে পারছি না, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তবুও চেষ্টা করছি এবার ভিডিও দেওয়া। এবার কিন্তু তারকেশ্বরে প্রায় পৌঁছে যাওয়ার মতন, আর সবাই জল নিয়ে চলে এসেছে। আষাঢ় মাসে যে জল নিয়ে আসে আমি কখনো জানি না, শ্রাবণ মাসে লোকে জল নিয়ে আসে এটা জানতাম। তো আষাঢ় মাসে ভিড় কম দেখে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম যে তারকেশ্বরে জল দিতে। তো আর রাস্তার ধারে ধারে চটি হয়েছে, তো সবাই জল নিয়ে যাবে, তো চটি। আর আমরা এখন রয়েছি সিঙ্গড়িতে, সিঙ্গড়িতে পৌঁছে গেছি, সিঙ্গড়ি পার করছি, তারপরে কিন্তু তারকেশ্বর। তো প্রচুর কষ্টও হচ্ছে, আর পাচ্ছিলাম না আমি, আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবা, মুখ চোখ একদম পুরো হচ্ছে। তারপরে তারকেশ্বরে নামলাম, নেমে কিন্তু এবার আমাদের অটোয় করে যেতে হবে, কারণ এখন থেকে মানে আষাঢ় মাসের থেকে একদম পুরো ভাদ্র মাস পর্যন্ত গাড়ি ভেতরে ঢুকতে দেবে না, রাস্তার ধারে গাড়ি রাখতে হবে। গাড়ি পার্কিং করার জায়গায় পুরো মেলা বসেছে, ওই জন্যে আমরা আবার আমাদের নিজে গাড়ি রিজার্ভ করে গেছি, সেই গাড়ির থেকে নেমে আবার টোটো ধরলাম। তো টোটোতে নিল 10 টাকা করে। তো তারপরে গিয়ে মেলার দিকে মানে মন্দিরের দিকে রওনা দেবো। তো যাই হোক আমাদেরকে নামিয়ে দিয়েছে, আমরা টাকা দিলাম, দিয়ে দেখতেই পাচ্ছেন তো সব দোকান দেওয়া শুরু হয়ে গেছে। আর মা তো তাড়াতাড়ি যাচ্ছে, আর ইনি হচ্ছে আমাদেরকে সাথে যাচ্ছে, ইনি হচ্ছে কি বলবো আমরা পুজো দেবো, তো ইনি আমাদেরকে বলল যে আমরা পান্ডা না যাই হোক যেটা বলে, তো পান্ডা, তো ওনার হাত ধরেই আমরা পুজো দেবো, যে আপনারা যদি লাইনে দাঁড়িয়ে পুজো দেন তো আজকে আর পুজো দেওয়া হবে না। তো যাই হোক। আর বন্ধুরা এখন না সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, খুব দমের কষ্ট হয়, ওই জন্যে এত কষ্ট, দমের কষ্ট হয়, ওই জন্যে খুব ভিডিও দিতেও ইচ্ছা করে না, আর তার মধ্যে ভীষণ শরীর খারাপ। আর এখানটায় দেখতেই পাচ্ছেন সব ঘর এসে অনেকে ঘর ভাড়া দেওয়া হয়, তো অনেকে অনেক দূর দূর থেকে এসে এখানটায় ঘর ভাড়া নিয়ে কিন্তু রয়েছে। তো এখানটায় ঘর ভাড়া কত করে অবশ্য আমি জানি না, সেটা তোমাদের দাদাভাই কিংবা আমার বাবা বলতে পারবে, ওরা অনেকবার গিয়েছে। আমি কিন্তু এই মানে ফার্স্ট এক টাইম গিয়ে একবার গিয়েছিলাম, মেয়ের মানসিক ছিল, আর এই সেকেন্ড টাইম মানে আমি আমার লাইফে এই দুইবার কিন্তু তারকেশ্বরে আসলাম। তো বাবা আমাকে জীবনে এই দুইবার ডাকলো, মানে আমি এতটাই পুণ্যি করেছি, বাবা আমাকে ডাকে না যখন তখন, মানে মাঝে মধ্যে ডাকে। তো বছরে বছরে বলতে কি সাত জন্মে এই দুবার এলাম। তো আর যেতে পারবো কিনা জানি না, এবার বাসলে যাব না বাসলে যাব না। তো মাকে বলছিলাম, মা আমি যদি পুরোপুরি সুস্থ হয়ে যাই আগের মতন, তো আমি কিন্তু একবার হেঁটে জল নিয়ে আসবো, সেটা শ্রাবণ মাসে। মার সাথে বলছি, মা বলছে যে শ্রাবণ মাসে আসলে কোনো দিন পুজো দিতে পারবি না। তো ফাইনালি কিন্তু হাঁটতে হাঁটতে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, মন্দিরের কাছে এখনও যেতে পারছি না। আর খালি ইয়ে হচ্ছে, আর আমার না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে এতটাই আমার কষ্ট হচ্ছিলো, মানে আমি আর পাচ্ছিলাম না, এরকম অবস্থা হচ্ছে, তাও কাউকে বুঝতে দিচ্ছিলাম না। আর দুই ধারে প্রচুর দোকান। আর দেখুন বন্ধুরা, আষাঢ় মাস থেকেই কী অবস্থা, দোকান মানে সব জল ঢালতে চলে এসেছে। আর এখানটা না মারোয়ারিরা বেশি জল দিচ্ছে দেখছি। তো যাই হোক, বাবার ভক্ত মানে সবাই বাবার ভক্ত, তো সবাই পুজো দিচ্ছে। আর এখানটা একটা জিনিস কি, ধূপ জ্বালছে, বাতি জ্বালছে, জ্বাললে এবার বেশ কিছুক্ষণ জ্বলে না সব বাতি ধূপ জল দিয়ে নিভিয়ে দিচ্ছে, কারণ হাওয়া টাওয়া হচ্ছে, যদি আগুন ছিটিয়ে কারুর গায়ে লেগে টেগে বিপদ ঘটে যায়, ওই জন্যে কিন্তু এ করছে। তারপরে আমি হচ্ছে পুজো দিতে যাবো বলছেন, তো এই দাদাভাই আমার কপালে তিলক কেটে দিচ্ছে, তো তিলক কেটে দিচ্ছে। আর হর হর শম্ভু, বেশ ভালোই লাগছিল। তো পুজো দিতে যাব, পুজো দিয়ে আসবো। তো ওখানটায় না ফোন ব্যবহার করা যাবে না, তো ওই জন্যে কিন্তু ওখানটায় ফোন নিয়ে যাওয়া যাবে না, আর ফোন ব্যবহার করা যাবে না মন্দিরের কাছে গিয়ে। তারপরে তোমাদের দাদাভাই বললো আমি দেবো, তো আমি বললাম দাও। সবাই মিলে। তো আমি বলছি আমি ফোনটা ধরে দিচ্ছি, বাবা দেয়নি। আমার বাবা বলছে না আমি দেবো না, তোরা দে। তো বাবা দেয়নি। আর ভগবানের আশীর্বাদে বাবাও এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে, এখন অনেকটাই চোখে দেখতে পাচ্ছে, ভালো লাগছে। তো যাই হোক, এখানটায় মেয়ে আর হচ্ছে মা দুজনা মিলে বাতি জ্বালিয়ে দিচ্ছে। আর ওখানটায় পুজো দিয়ে এসেছি, তারকেশ্বরের মন্দিরের বাবার ওখানটায় পুজো দিলাম, দিয়ে ওখানটায় ধূপ ধুনো জ্বালতে দিচ্ছে না, ধূপ বাতি এখানটায় জ্বালতে হবে, তো এখানটায় ওই জন্যে জ্বাললাম। মেয়ের তখন কপালে টিকা লাগানো হয়নি, তো আমরা তাড়াহুড়ো করে জল দিতে চলে গেছিলাম। আর ওখানে ভিডিও করবো বলে ভীষণ একটা এ ছিল, ওই জন্যে ভীষণ তাড়াহুড়ো হয়ে গেছিলাম। তো ওখানটায় গিয়ে বলছে ভিডিও করা যাবে না। আর ওখানটা একজন, আমি ভেবেছিলাম একটু চুরি করে করবো, তো একজন ভিডিও করছিল, তার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছে। তখন তোমার মানে মন অন্যরকম হয়ে গেছে যে ভিডিও করতে গিয়ে যদি ফোনটা আমার কেড়ে নেয়, তা আমার এর মধ্যেই এখন জীবন আছে, এই ফোনটার মধ্যেই। তো যাই হোক, দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। আর সেই আমরা যখন পৌঁছিয়েছি এখানটায় সকাল 10টা বাজে। তো সকাল 10টা থেকে এখানটায় জল ঢালা হবে দুপুর 1টা পর্যন্ত। তো দুপুর 1টার সময় আবার কি করবে, বন্ধ হয়ে যাবে। দুপুর 1টা থেকে মনে হয় বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে। তারপরে গিয়ে আবার হচ্ছে 4টের পরের থেকে সবাই জল ঢালতে পারবে। আর আমরা ভাগ্যি সেখানটায় গিয়ে হচ্ছে টাকা দিয়ে জলটা ঢাললাম স্পেশালভাবে, যাই হোক। তো এই দাদাভাইয়ের দোকান থেকে সব কিছু নিয়ে পুজো টুজো দেওয়া হয়েছিল। তো হচ্ছে কি এখানটায় সব ডালা রয়েছে, 151 টাকা থেকে শুরু। তো 151 টাকার ডালাটাই আমরা নিয়েছি। তিনজনের নামে পুজো দেওয়া হয়েছিল, আমার নামে দিয়েছি, মার নামে, বাবার নামে, এই আমার নামে, মেয়ের নামে আর বাবার নামে, সরি ভুল হয়ে গেল। তো এই জন্যে তিনটে ডালা নিয়েছি। আর মন্দিরে নিয়েছে 351 টাকা, আর এনারা নিয়েছে তো এই টোটালে মনে হয় 1200 টাকা খরচ হয়েছে পুজো দিতে। আর গাড়ি খরচ, মানে গাড়ি গিয়েছে, গাড়ি নিয়েছে 3000 টাকা, খাওয়া খরচা, টোল ট্যাক্স, মানে যাবতীয় সব কিছু মিলিয়ে গাড়ি নিয়েছে 3000 টাকা। তো তারপরে জল টল ঢেলে এসে মা, তোমাদের দাদাভাই সবাই খাচ্ছিল চা। আর আবার আমরা চলে এলাম মানে খাওয়ার হোটেল খুঁজতে। দুপুরবেলায় খিদে পেয়ে গেছে, তো ওই জন্যে খাওয়ার হোটেল খুঁজছি। খুঁজতে খুঁজতে না সব রাস্তা এক, খাওয়ার হোটেল আর খুঁজে পাচ্ছি না, মিল করতে পারছি না, সব দিকে খুঁজছি। তো এদিকে পেটে খিদে আর এদিকে খুঁজতে হচ্ছে হোটেল। তারপরে হোটেল খুঁজে পেলাম, এইবার কিন্তু খাবো। আর এখানটা 100 টাকা থেকে প্লেট শুরু। তো আমরা পাঁচজন 500 টাকা। তো খাওয়া এখানটা পুরো নিরামিষ হোটেল, মহাপ্রভু হোটেল। আর খাওয়া দাওয়ার আইটেম খুব খুব সুন্দর। আপনারা যদি কখনো তারকেশ্বরে আসেন তো মহাপ্রভু হোটেল থেকে খেয়ে দেখবেন, আমাদের নাম করবেন। আমি যেটা বলছি যে দারুণ সুন্দর রান্না। তো এখানে দিয়েছিল ডাল, আলু ভাজা, ঘি, পাঁপড়, হচ্ছে আম তেল, তারপরে দিয়েছিল ধোকার ডালনা, পনিরের তরকারি, শুক্তো, আর কি দিয়েছিল পটল রসা, আর একটা কি দিয়েছিল পটল রসা, তারপরে দিয়েছিল চাটনি, মিষ্টি, তারপরে মৌরি, তারপরে আপনি বাড়ি যান 100 টাকা দিয়ে। বুঝতে পেরেছেন? খাওয়ার পরে আমার কাছে কিন্তু সেই স্বাদ লেগেছে নিরামিষ খাবার। আমি বাড়িও এত সুন্দর করে হচ্ছে আইটেম করে খেয়ে খাইনি কোনো দিনও। তো তারপরে আবারও একটা টোটো ধরলাম, ধরে আমরা গেলাম তারকেশ্বরে। গেছি আর তারকেশ্বরের শ্মশান দর্শন করবো না তাই বলে হয়? আর আমি গেছি। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি কিন্তু তারকেশ্বরের শ্মশান দর্শন করতে। আমার বাবা তো ভীষণ তারকেশ্বরের শ্মশানের নাম করতো, তো ওই জন্য আমি ভাবলাম। আর এই দেখুন দুই গুড্ডু, মানে কি বলবো, বিচ্ছু মারপিট করছে। তো তারকেশ্বরের শ্মশানটা দেখতে চলে এসেছি। আর এখানটায় কিন্তু কাঠে পোড়ায়, তো তারা মায়ের ছবি দেওয়া রয়েছে আর বাবার মন্দির। আর যেখানেই যাচ্ছি একটা বাম্বুস বাম্বুস ঘন্টা, তো সেই ঘন্টা বাজাতে পারছি না, এরকম অবস্থা। তো শ্মশানটা খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি, ভয়ের কোনো কারণ নেই। আর দুটো মরা নিয়ে এসেছিলো, পোড়াচ্ছিলো ওইদিকে ইলেকট্রিকে মরা পোড়াচ্ছিলো। আর এখানটায় কাঠে বন্ধ আছে, কাঠে আজকে দেখছি তো পোড়াচ্ছে না, তো কখন পোড়ায় তাও জানি না।
আমার তো শ্মশানে যেতে মারাত্মক ভয় লাগে, আমি তো যেতেই চাই না। তো যাই হোক, বাবা টাবা সবার ইচ্ছা ছিল আর আমারও ইচ্ছা ছিল, বাবার কাছে শুনতাম ওই জন্যে। তো ফাইনালি কিন্তু আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির দিকে না, বাড়ির দিকে না, এবার যাবো তারকেশ্বরে। কিন্তু তারকেশ্বর ঘোরা শেষ, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি। আর সবার খাওয়ার পরে না ফুল এনার্জি, আর তোমাদের দাদা হয় না কোথাও বেরোলেই অটোমেটিক খাওয়া লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।